আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি রুমি আক্তার বলছি।
রুমি আক্তার, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। রুমি আক্তার কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়িতে সুনামগঞ্জে, আমি থাকি এখন ঢাকা।
আচ্ছা ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে রুমি? বাবা মা ভাই বোন আছে কেউ?
একটা বোন আছে আর আছে, বাবা নেই।
আচ্ছা, মা আছে বাবা নেই। তো আপনি কি করেন এখন?
আমি কি করি, বাসা বাড়ি কাজ করি, কাজ করে যে টাকা পাই সংসারটা চালাই।
আচ্ছা
মাটা অসুস্থ।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রুমির জীবনের গল্পগুলো। রুমির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রুমি আক্তারের সাথে। তো এখন যেখানে আছেন তো বাসা ভাড়া নিয়ে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসা ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি আছে কিছু আপনাদের?
হুম, নাই ছিল কিছু, টাকাটা লেগে গেছে।
আচ্ছা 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 ঠিক আছে। তো আপনার মা কি করে এখন বর্তমানে?
কিছু করে না, অসুস্থ, বিছনায় পড়ে থাকে।
আচ্ছা,
আমি কাজ করে খাওয়াই।
তো এখন আপনি কাজ বাজ করে সংসার চালাচ্ছেন। তো রুমি লেখাপড়া কত দূর করছেন আপনি?
বেশি করিনি, করছি অল্প। গরিবের সংসার
বিয়ে শাদী হয় নাই এখনো। তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
এর জন্য বিয়ে শাদীটা হয়নি।
তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
কি চিন্তা আছে, একটা চিন্তা আছে যে পাশে থাকবে, যে আমার দুঃখ কষ্ট বুঝবে। আমার কাছে টাকা পয়সা নেই, যে আমার গরিব দিকে নিব, তার কাছে আমি যাব, আমার দুঃখটা বুঝবো।
আচ্ছা আচ্ছা, মানে সব জেনে শুনে এখন কেউ যদি দায়িত্ব নেয় বা টাকা পয়সা যৌতুক ছাড়া আপনাকে বিয়ে শাদী করতে চায়, এতে আপনি রাজি আছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে টাকা পয়সা নেই, আমি যে আমার কষ্টটা বুঝবো, আমি তার সাথে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইরা যারা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে করবে যোগাযোগ? মোবাইলের মাধ্যমে?
এই ভালো।
আচ্ছা ঠিক আছে। তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
জি জি, না না, নাম্বারটা বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলে এই নাম্বারে যোগাযোগ করলে রুমি আক্তারকে পেয়ে যাবেন। Zero one three two four eight seven double three one seven এই নাম্বারটাই হলো রুমি আক্তারের। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আপনার কিছু আর বলার আছে?
না না, আমার আর কিছু বলার নেই, আমার এইটুকুই কথা।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি।